আজকে ভোরবেলায় ঘুম থেকে উঠে উঠোনে পা রাখতে চোখটা আটকে গেল। কেন বলো তো? এত আলো উঠোনে আগে পড়েছে বলে তো আমি দেখিনি। কারণ কি জানো? কারণ জানতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে তোমাদের দেখতে হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সুমি, আমার ছোট্ট একটি পরিবার থেকে তোমাদের জানাই অনেক শুভেচ্ছা ভালোবাসা। আজকে সকালটা শুরু করছি একটু অন্যরকমভাবে। সকালে উঠেই পুরো রোদটা ঝলমলে বাড়ির উঠোনে এসে খেলতে নেমেছে। হঠাৎ মনে পড়লো গতকাল আমরা যে বড় সজনে গাছটা ছিল আমাদের বাড়ির সামনে, সেটা কেটে ফেলেছি। তো যাই হোক, বছরের পর বছর সেই গাছটা আমাদের ছায়া দিয়েছে, বড় হয়ে রাস্তায় আলো দুটোকেই ঢেকে রেখেছিল। কিন্তু কি বলতো, গাছটার প্রচণ্ড পরিমাণে পোকা ধরেছিল। গাছটা বারবার ডালগুলো ভেঙে পড়ে যাচ্ছিল। তাই ভাবলাম এই যদি কখনো কারোর মাথায় ডালটা ভেঙে পড়ে যায় তাহলে কি অবস্থা হবে বলো তো? তাই আগে থেকেই সাবধান হয়ে নিলাম, গাছটাকে কেটে ফেললাম। গাছটাকে খুব কষ্ট করে বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম জানো। তারপরে দুটো ডাল লাগিয়েছিলাম, একটা হয়ে গেছিলো আর আরেকটা মারা গিয়েছে। খুব কষ্টের সঙ্গেই গাছটাকে কিন্তু কেটে ফেলে দিলাম। শুনেছি সজনে গাছ নাকি এমনিতেই খুব বেশি দিন টেকে না। গাছটার অনেক শাখা প্রশাখা থেকে আমরা আবার ছোট ছোট গাছ তৈরি করেছি আর সেগুলোকেই এখন যত্নে রাখছি। আর একটা দিক কিন্তু ভালোই হয়েছে, পাশে যে কাঁঠালের গাছটা ছিল সেইটাই এবার প্রাণ খুলে বেড়ে উঠতে পারবে। সত্যি বলতে কি, গাছটা শুধু গাছ ছিল না, ও ছিল যেন একটা জীবন্ত স্মৃতি। আজ সেটা নেই, কিন্তু ওর থেকে জন্ম নেওয়া নতুন গাছগুলো যেন সেই স্মৃতিগুলোকে বাঁচিয়ে রাখবে। তো যাই হোক, এখন আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের নিয়ে চলে আসছি আজকের দিনের মূল অংশে, একদম বাস্তব জীবনের এক টুকরো মুহূর্ত, যেখানে আছে মায়ের। তো দেখতেই পাচ্ছ, আমি একটা কাপের মধ্যে একটু জল নিয়েছি আর সেই জলের মধ্যে কিছু ফোঁটা হোমিওপ্যাথি ওষুধ দিচ্ছি। আসলে মায়ের শরীরটা কিছুদিন ধরে একেবারে ঠিক যাচ্ছে না, হাত পায়ে ব্যথা, ক্লান্তি লেগেই আছে। এই ড্রপটা দিলেই কিন্তু মা অনেকটাই আরাম পায়। তাই সকালটা শুরু করছি মায়ের যত্ন দিয়ে। মাকে একটু সুস্থ করতে পারলে মনটাও কিন্তু ভালো হয়। আর ঠিক তখনই দেখি বাবু খাটের মধ্যে বইগুলো ছড়িয়ে ছিটিয়ে একেবারে বসে পড়েছে আর ড্রয়িং করতে শুরু করে দিয়েছে। যেহেতু আজকে হচ্ছে শুক্রবার, স্কুল থেকে চলে এসছে তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি এসেই খাটের মধ্যে এখন ড্রয়িংয়ে ঝোঁক নেমেছে। আর ওর এই ঝোঁক যতক্ষণ না মিটবে ততক্ষণ এগুলো পেতে বসেই থাকবে। তো চলো দেখি কি কি ড্রয়িং করছে ও, তোমাদেরও দেখায় আর আমিও কিন্তু দেখি।
এসেই দেখি বাবু বোন দিয়ে কার্টুনের ছবিগুলো দেখো কত সুন্দর রং করেছে। তো অবাক করা ব্যাপার হলো একটাও কিন্তু দাগের বাইরে রং যায়নি। যাই হোক, হাতের নিয়ন্ত্রণ দেখে সত্যি হাতটা বেশ ভালোই হয়েছে ওর, মনে হলো যেন। আমার কিন্তু মানে দাদুর হাতে লেখা ছিল অসাধারণ, বাবুর দাদুর মানে আমার শ্বশুরমশাই, তো হয়তো ওনার মতনই হাতে লেখাটা পেয়েছেন। তো যাই হোক, লেখাটাও কিন্তু সুন্দর যেন হয় এটাই আমি চাই। তো কাগজের পাতাগুলো একটা একটা করে উল্টে আমাকে দেখাচ্ছে কোথায় কি রং করেছে, কতটা যত্ন করে করেছে। শুধু ড্রয়িংই না, পড়াশোনার দিক থেকেও বাবু কিন্তু খুব মনোযোগী। সত্যি কথা বলছি, নিজের ছেলে বলে গর্ব করছি না, এইটুকু বয়সে ওর মধ্যে যে ট্যালেন্ট আছে সেটা অন্য অনেক বাচ্চার মধ্যে দেখা যায় না। আর আমি চাই বাবু যেন নিজের মতো করে বড় হয়, নিজের প্রতিভাগুলোকে আরও নিভরে গড়ে তুলতে পারে। ওর প্রতিটি হাসি আর রঙের আঁচড় আমার জীবনের সবথেকে বড় আশীর্বাদ। তারপর দেখো মা বাইরে বসেছিল, আমি ওষুধটা তৈরি করে মায়ের হাতে দিলাম। মা খেয়ে নিলেই মা একটু সুস্থ বোধ হবে। আর আমি ততক্ষণে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে যেটুকু রান্না বাকি ছিল সেটা সেরে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আজকে একটা লটাপটি সবজি তরকারি বানাচ্ছি। সব রকমের শাক সবজি একসাথে দিয়ে একদম যেমন ঘরোয়া স্টাইলের হয় সেই রকমই বানাচ্ছি। আর বাদবাকি রান্নাটা আগেই করে নিয়েছি। তো এখানে কি কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই। আছে মুগ ডাল, আলু সিদ্ধ আর মাছ। তো বাবু এখন জানো তো কদিন থেকেই বেশ ডাল খেতে ভালোবাসছে, তার ওর জন্য হালকা করে মুগের ডাল রান্না করেছি। তো যাই হোক, এইটুকু দিয়েই আজকে দুপুরের সাদাসিধে মেনু আমাদের। তো যাই হোক, তারপর দেখো আমি তো একদম কলতলায় বসে পড়েছি রান্না শেষে এক গাদা বাসন নিয়ে। আর এই যে কাজটা কেটেছি ওটাই কাল হয়ে দাঁড়ালো। কি বলতো, মাথার ওপর এত রোদ এসে পড়েছে, গরমে ঘেমে একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে গিয়েছে। সংসারের সব কাজই বেশ আনন্দ নিয়ে করি জানো তো, রান্না থেকে আরম্ভ করে ঘর পরিষ্কার সবই ভালো লাগে। কিন্তু এই যে বাসন মাজা, রান্নার পর এত বাসন জমে যায় দুপুরবেলায়, মনে হয় এই কাজটা না থাকলেই হয়তো ভালো হতো। তাও কি করব বলো, করতে হবেই। তাই তাড়াতাড়ি একে একে সব বাসনগুলো মেজে নিচ্ছি। আর এখানে কয়েকটা কন্টেনার ছিল, সেগুলো ভালো করে ধুয়ে মেজে শুকিয়ে জায়গা মতো গুছিয়ে রাখবো। তো যাই হোক, নিচেকার বাড়ি ঘর দুয়ার দরজা জানলা সব কিছুই গুছিয়ে নিয়েছি প্রায়। এখন যাচ্ছি ছাদের উপরে। আসলে সকালে কয়েকটা জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, রোদটা বেশ ভালো হয়েছে দেখে সেগুলোকে ছাদে মেলে দেব। আর সব কাপড় আগে থেকে যেগুলো শুকিয়েছিল সেগুলোকে তুলে নিচ্ছি। কিন্তু কি বলো তো, একটা সমস্যা হচ্ছে, ছাদে এখন পা রাখাই যাচ্ছে না, এত গরম যেন পাথরের মধ্যে আগুন ধরেছে। কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছিল তাতে ছাদের অনেক জায়গায় শ্যাওলাও ধরে গিয়েছিল। এই শ্যাওলার ওপর এই রোদ পড়লেই বিপদের কথা মনে হয়, কখন পা পিছলে যায় কে জানে।
সত্যিই জীবনের মতোই কিছুই কিন্তু বেশি হলে ভালো হয়। অতিরিক্ত রোদ, অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত ভাবনাও বিপদ ডেকে আনে। যাই বলো, সংসারের প্রতিদিনের কাজগুলো একটার পর একটা আমার কিন্তু বেশ ভালোই লাগে। রেগুলারিটি আছে বলেই তো কাজগুলো এত আপন হয়ে গেছে। যেমন স্কুলে একটার পর একটা ক্লাসের সিলেবাস শেষ হয়, তেমনই আমাদের সংসারেও একটার পর একটা কাজ লেগে আছে। আর আমি তা খুবই ভালোবাসি, উপভোগ করি কাজগুলো করতে, নিজের মন থেকে আনন্দ সহকারে করি। যাই হোক, দুপুরে একটু রেস্ট নিয়েছিলাম আর বিকেলবেলায় দেখি ঘুম ভেঙে একবারে আকাশে মেঘ ঢেকে গিয়েছে, তাই তাড়াতাড়ি করে ছাদে এসে জামা কাপড়গুলো তুলে নিলাম দ্রুত। আজকের দিনটা একভাবেই কেটে গেল। সকালে যাই হোক টুকটাক কাজ ছিল, বিকেলেও একটু রেস্ট নেওয়ার পর হালকা একটু কাজ। তো এখন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই প্রতিদিনের ভিডিও তোমাদের কেমন লাগে। টাটা।